বাংলাদেশের অধিবাসীদের পরিচয় তারা সংকর জাতি। আর এই সংকর জাতি হওয়ার ফলে এদেশের মানুষের মধ্যে বৈচিত্র্যতা পরিলক্ষিত হয়। বৈচিত্র্যতা শুধুমাত্র তাদের চেহারায় বা অবয়বে নয়, বরং তাদের চিন্তা ভাবনায়। আর এই জন্য তো আমরা দেখি একজন বাঙালি একই সাথে মদ চাই, ধর্ম চাই, জুয়া চাই, নারী চাই, শিক্ষা চাই, যৌতুক চাই, আধুনিকতা চাই, ইসলামিক রাষ্ট্র চাই। এই সমগ্র বিষয়গুলো একত্রে চাওয়া একমাত্র জাতি হচ্ছে পৃথিবীর মধ্যে বাঙালি জাতি, আর যেটা ভণ্ডামি। বিগত ষোলো বছরে যারা কথা বলতে পারছিল না তাদের মুখে এখন কথার খই ফুটেছে। এই সময়টাতে যারা কথা বলেছে তারা এখন নেতা হয়ে গেছে, এমনকি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে যেতে ব্যস্ত হয়ে উঠেছে। বাংলাদেশের এই পরিবর্তন একটি আকস্মিক পরিবর্তন। হঠাৎ ঘটে যাওয়া এ পরিবর্তনের সাথে এদেশের জনগণ খাপ খাওয়াতে পারছে না, বিশেষ করে পারছে না এদেশের রাজনৈতিক দল এবং তাদের নেতারা। ফলে তারা তাদের কথাবার্তায় খেই হারিয়ে ফেলছে। এদেশে তিপ্পান্নটির মতো নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, এছাড়া অসংখ্য অনিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। কিন্তু আমরা সাধারণ মানুষ কয়টা রাজনৈতিক দলের নাম জানি? আমরা জানি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম। এর বাইরে ওয়ার্কার্স, কমিউনিস্ট, এদের নাম একটু শোনা যায়, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের নাম গ্রামের সাধারণ মানুষ বলতেও পারবে না, এমনকি শহরের মানুষও বলতে পারবে না। আপনারা বলুন তো, এরকম রাজনৈতিক দলের নাম কি আগে শুনেছেন? লিবারেল ডেমোক্রেট পার্টি, কৃষক শ্রমিক লীগ, বাংলাদেশ কমিউনিস্ট ওয়ার্কার্স পার্টি, বিকল্পধারা, বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ মুসলিম লীগ, গণফ্রাম, গণফ্রন্ট, ন্যাপ, জাতীয় party, বাংলাদেশ Kalyan party, B N F, N D M, Bangladesh Congress, Trinamool, Bangladesh Jatiyatabadi Dal, A B party, Ganosamhati Andolan, Gono Odhikar Parishad, এরকম অসংখ্য দল রয়েছে এবং দলের নেতা রয়েছে। আমরা চিনি কয়জনকেই। নির্বাচন ডিসেম্বরে না জুনে, এ নিয়ে দেশে যেমন ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, ঠিক তেমনইভাবে রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতা এবং আসন ভাগাভাগি নিয়ে সমঝোতা হচ্ছে। বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন, তার দল গণফ্রন্ট, হ্যাঁ আপনারা দেখেছেন কখনো তিনি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়েছে বা কোনো আসন পেয়েছে? ঠিক এমনই যে রাজনৈতিক দলগুলোর কথা বললাম বা অন্য যাদের কথা বললাম না, তারাও কখনো জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে ক্ষমতায় যেতে পারবে না। হয়তো ব্যক্তিগতভাবে কখনো কোনো এক সময় একটা আসন পেতে পারে, কিন্তু তাদের পক্ষে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া প্রায় অসম্ভব। এই জন্য তারা মাথা বিক্রি করতে ব্যস্ত হয়ে ওঠে ভোট আসলে। ভোট যত দ্রুত আসবে ততই তাদের গুরুত্ব বাড়তে থাকবে। গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর, ফারুক রাশেদ, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, এরা কি আসলেই কোনো সিট পাবেন? রাশেদ খান মেনন, ইনু, এনাদের আমরা নির্বাচিত হতে দেখেছি, কিন্তু আসলেই কি তারা নির্বাচিত হওয়ার মতো ভোট পান? বরং তাদের কথার মধ্যে একটা জোশ আছে, আর এই জোশটাকে কাজে লাগিয়ে তারা অন্যান্য দলের সাথে একীভূত হন, আর সরকার বেচারা সমালোচনার ভয়ে তাদেরকে নিজের দলে অঙ্গীভূত করেন। কেননা সরকার জানে তারা ক্ষমতার বাইরে থাকা মানে তাদের কথার বাণে জর্জরিত হওয়া। আচ্ছা, যে ভিপি নূরের পেশাটা কি? রাজনীতি। রাজনীতি যার পেশা, তার ইনকামের উৎস কি? উৎস হচ্ছে বড় বড় দলের বিরুদ্ধে কথা বলে একটা সিট বাগিয়ে নেওয়া, আর এর মধ্য দিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাতের বন্দোবস্ত করা। এই কৌশলটা এক প্রকার ভণ্ডামি। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচনের সবথেকে বড় বাস্তবতা, যার প্রেক্ষিতে বর্তমান এই ধরনের রাজনৈতিক দলরা তারাও কিন্তু ডিসেম্বরে নির্বাচনের পক্ষপাতী। কেননা তারা জানে আমি যেহেতু ক্ষমতায় যাব না, আমার একটা সিট হলেই হবে। তাদের হয়তো সিটের বন্দোবস্ত হয়ে গেছে, তাই অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় যেতে উদ্গ্রীব হয়ে উঠেছে। সংস্কার, বিচার এগুলো তাদের কাছে মুখ্য হয়ে ধরা দিচ্ছে না। কিন্তু সবথেকে বড় সত্য হচ্ছে পাঁচ আগস্ট এরকম কোনো চিন্তা ভাবনা থেকেই দেশের পরিবর্তন হয়নি। দেশের পরিবর্তন হয়েছিল আকস্মিকভাবে, পরিবর্তন হয়েছিল নতুন ভাবনা থেকে। দ্রুত নির্বাচনের মাধ্যমে সেই নতুন ভাবনার স্বপ্ন পূরণ কখনো সম্ভব নয়। সংস্কারের মধ্য দিয়ে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি করতে না পারলে নাগরিক হিসাবে আত্মমর্যাদার স্বীকৃতি পাব না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন একটি দল শুধু ভোটের কথা বলছে, তারপর থেকে দেখেন প্রায় প্রত্যেকটা দল ভোটের জন্য অস্থির হয়ে উঠেছেন। চুপি চুপি হয়তো লিয়াজু করে ফেলেছেন, তাদের মধ্যে সমঝোতা হয়ে গেছে, আসন ভাগাভাগির সমঝোতা। আশা জাগানো তরুণ প্রজন্ম তারা যখন নতুন বন্দোবস্ত বাস্তবায়নের জন্য কাজ করছে, ঠিক তখনই তাদের পূর্ব প্রজন্ম তারা পিছনের দিক থেকে টেনে ধরছে। আর এদেশের জনগণ মার্কা দেখে ভোট দেয়, ভোট দেয় ভোটের আগের রাতে সিদ্ধান্তে। সুতরাং এদেশের ভাগ্যের পরিবর্তন আদৌ কি কখনো কোনোদিন সম্ভব হবে?